একটি চার কোটি আশি লক্ষ টাকার একটি বিল্ডিং বিক্রি হবে তিন কোটি পঁচানব্বই লক্ষ টাকা, একদম নতুন বিল্ডিং। কমপ্লিট ভিডিও দেখেন, একদম ভিতরে সহ ছাদ সহ আপনাদেরকে আমরা কমপ্লিট দেখিয়েছি। চট্টগ্রাম দুই নম্বর গেটের আশেপাশে একদম ব্র্যান্ড নিউ বিল্ডিং এবং প্রত্যেকটা ফিটিংস খুবই উন্নত, খুবই উন্নত। যারা এই ধরনের বিল্ডিংয়ের মধ্যে, মিল ফ্যাক্টরির মধ্যে, খালি প্লটের মধ্যে, সেমি পাকা ঘরের মধ্যে, অ্যাপার্টমেন্টের মধ্যে, দোকান শোরুমের মধ্যে, বড় জমির মধ্যে রেজিস্ট্রেড বায়না করে ব্যবসা করতে চান, এক গুণ থেকে পাঁচ গুণ ইনকাম করতে চান এক থেকে ছয় মাসের মধ্যে, তারা খুব দ্রুত যোগাযোগ করেন আমাদের অফিসে এবং ফেসবুক পেজের উপরের নাম্বারে। সেটা কীরকম হবে? ধরেন এক কোটি টাকা বিল্ডিংয়ের মধ্যে আপনি দশ লাখ টাকা রেজিস্ট্রেড বায়না করেছেন, পাঁচ কোটি টাকার বিল্ডিংয়ের মধ্যে আপনি পঞ্চাশ লাখ টাকার রেজিস্ট্রেড বায়না করেছেন, বিশ কোটি টাকা একটা জমি বা মিল ফ্যাক্টরি বা বিল্ডিংয়ের মধ্যে আপনি দুই কোটি টাকা রেজিস্ট্রেড বায়না করেছেন। এতে আপনি এক গুণ থেকে পাঁচ গুণ ইনকাম করতে পারবেন এক থেকে ছয় মাসের মধ্যে। যারা হালাল রোজগার করতে চান তারাই যোগাযোগ করবেন। মনে রাখবেন, ফিক্সড ইনকাম। আমরা বিভিন্ন জায়গায় রেখে টাকা টাকা বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিপোজিট করি, ফিক্সড ইনকাম করি। এটা কিন্তু আমাদের ইসলাম ধর্মের মধ্যে এটা হালাল নয়। যারা হালাল রোজগার করতে চান তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং গ্যারান্টি সহকারে ইনকাম করবেন। আপনার মূলধনের গ্যারান্টি থাকবে, আপনি যেভাবে বলবেন এভাবে আপনার নামে সব কিছু হবে, রেজিস্টার্ড বানা আপনার নামে হবে। আসেন বিস্তারিত জানার জন্য। আপনি প্রবাসী হলেও ব্যবসা করতে পারবেন, আপনি অবসরপ্রাপ্ত কোনো ব্যক্তি হলেও ব্যবসা করতে পারবেন, আপনি ব্যবসায়িক হলেও ব্যবসা করতে পারবেন। চট্টগ্রামের প্রাণকেন্দ্র দুই নম্বর গেটের আশেপাশে দুই কাঠা জমি সাড়ে পাঁচতলা বিল্ডিং। চট্টগ্রামের প্রাণকেন্দ্র দুই কাঠা জমি সাড়ে পাঁচতলা বিল্ডিং, প্রতি ফ্লোরে এক ইউনিট। কমপ্লিট যদি আপনি ভাড়া দেন দেড় লক্ষ টাকার কাছাকাছি ভাড়া পাবেন। নতুন বিল্ডিং, পার্কিং আছে, যাতায়াত রাস্তা পনেরো ফিট এবং পার্কিং আছে। নতুন বিল্ডিং একদম ব্র্যান্ড নিউ, এখনও ইউজ হয়নি। এই বিল্ডিংটি যারা নিতে চান খুব দ্রুত করবেন। আর কমপ্লিট দেখেন বিল্ডিং, বিল্ডিং কমপ্লিট না দেখে কেউ ফোন দিবেন না, কমপ্লিট দেখে ফোন দিবেন। খুবই সুন্দর এই বিল্ডিংটি যারা কিনতে চান যোগাযোগ করেন। এবং আমাদের হাতে রয়েছে চট্টগ্রাম সিটিতে সতেরো সতেরোশোর উপরে বিল্ডিং আছে, একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা। আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানা। আরও আছে খালি প্লট, সেমি পাকা ঘর, অনেকগুলো সেমি পাকা ঘর আছে গ্যাসের লাইন সহ, খালি প্লট আছে, অ্যাপার্টমেন্ট আছে, মিল ফ্যাক্টরি আছে, গার্মেন্টস ফ্যাক্টরি আছে, মার্কেট আছে, রেডি মার্কেট বিক্রি হচ্ছে এবং মার্কেট করার জন্য প্লট আছে।
বড় প্লট আছে একশো কানি, দুইশো কানি, পাঁচশো কানি, এক হাজার কানি সস্তার মধ্যে। আর যারা যে সকল মিডিয়া ভাইরা জমির ব্যবসা করতে চান আমাদের সাথে এখনই যোগাযোগ করেন। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property, জমি কিনতে চায়, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান বাংলাদেশের যে কোনো স্থান থেকে, ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা বিক্রি করতে চান, আপনার জমি বিল্ডিং যত ছোট হোক যত বড় হোক, আমরা আপনাকে ভালো দামে বিক্রি করে দেব বাংলাদেশের যে কোনো স্থান থেকে। আপনার ডকুমেন্টসপত্র ক্লিয়ার থাকতে হবে, আপনার জমি আপনার দখলে থাকতে হবে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা অবশ্যই আপনাকে ভালো দামে বিক্রি করে দেব। বন্দরনগরী চট্টগ্রাম দুই নম্বর গেটে বিল্ডিংটির অবস্থান। যারা কিনতে চান খুব দ্রুত করেন। দুই নম্বর গেটের আশেপাশে জমির পরিমাণ দুই কাঠা, সাড়ে পাঁচতলা বিল্ডিং, প্রতি ফ্লোরে এক ইউনিট করে, নিচে পার্কিং আছে, একদম কমপ্লিট। এক ফ্লোরের মধ্যে তিন বেড করে, তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, দুইটি বারান্দা, ড্রয়িং ডাইনিং একসাথে। খুবই সুন্দর, খুবই উন্নত মানের ফিটিংস করা, খুবই সুন্দর এই বিল্ডিংটি। যারা কিনতে চান খুব দ্রুত করেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেন। আরও অনেক বিল্ডিং আছে আমাদের হাতে, কুলসিতে বিল্ডিং আছে, উত্তর কুলসি, দক্ষিণ কুলসি, আগ্রাবাদে বিল্ডিং আছে, ইপিজেটে বিল্ডিং আছে, মোহাম্মদপুরে বিল্ডিং আছে, একদম ব্র্যান্ড নিউ অনেক বিল্ডিং আছে বিক্রি হচ্ছে। কুলসিতে একটি কুলসিতে প্রায় চারটি বিল্ডিং আছে। কী ধরনের লাগবে আপনি আমাদেরকে অবশ্যই জানাইতে হবে, তাহলে আপনি নিষ্কণ্টক নির্ভেজাল জমি বিল্ডিং খালি প্লট কিনতে পারবেন। আপনি জানান আপনি কোথায় কিনতে চান এবং কোথায় বিক্রি করতে চান। চৌষট্টি জেলাতে RSC Property অফিস নিবে। আপনি কোন জেলার দায়িত্ব নিতে চান, ম্যানেজমেন্ট হতে চান, যোগাযোগ করেন। এবং আপনি স্টুডেন্ট হলেও আমাদের সাথে।